ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলা বর্ণমালার তিন অক্ষরে আকার যোগে শব্দ গঠন শিখব। প্রথম বর্ণে আকার যোগে শব্দ গঠন। ছাগল, ছয় আকার গ ল, ছাগল। এখানে প্রথম বর্ণ ছয়ের সঙ্গে আকার যোগ আছে। বালক, বয় আকার ল ক, বালক। এখানে প্রথম বর্ণ বয়ের সঙ্গে আকার যোগ আছে। বাদল, বয়ে আকার দ ল, বাদল। এখানে প্রথম বর্ণ ব, বয়ের সঙ্গে আকার যোগ আছে। পাগল, কয়ে আকার গ ল, পাগল। এখানে প্রথম বর্ণ পয়ের সঙ্গে আকার যোগ আছে। তো এখানে প্রথম বর্ণে আকার যোগে চারটি শব্দ আমরা শিখলাম: ছাগল, বালক, বাদল, পাগল। এই চারটি শব্দের প্রথম বর্ণে আকার যোগ। এখন আমরা প্রথম ও দ্বিতীয় বর্ণে আকার শিখব। বাগান, বয়ে আকার গয়ে আকার দন্তন্য, বাগান। এখানে প্রথম বর্ণ ব ও দ্বিতীয় বর্ণ গ, এই দুই বর্ণের সঙ্গে আকার যোগ আছে। রাখাল, রয়ে আকার খয়ে আকার ল, রাখাল। এখানে প্রথম দুই বর্ণের সঙ্গে আকার যোগ আছে। বাদাম, বয়ে আকার দয়া আকার ম, বাদাম। এখানে প্রথম দুই বর্ণ এর সঙ্গে আকার যোগ আছে। বাতাস, বয়ে আকার তয়ে আকার দন্তস্ব, বাতাস। এখানে প্রথম দুই বর্ণের সঙ্গে আকার যোগ আছে। তাহলে আমরা প্রথম ও দ্বিতীয় বর্ণে আকার তিনটি শব্দ শিখলাম: রাখাল, বাদাম, বাতাস। এখন আমরা শেষ বর্ণে আকার দিয়ে শব্দ গঠন শিখব। মমতা, ম ম তয়া আকার। এখানে শেষ বর্ণ তয়ের সঙ্গে আকার যোগ আছে। গণনা, গ মূর্ধন্য দন্ত নয়ে আকার। এখানে শেষ বর্ণ দন্ত নয়ের সঙ্গে আকার যোগ আছে। ভরসা, ভ র দন্ত শয়ে আকার। এখানে শেষ বর্ণ দন্ত শয়ের সঙ্গে আকার যোগ আছে। তাহলে আমরা শেষ বর্ণে আকার দিয়ে তিনটি শব্দ শিখলাম: মমতা, গণনা, ভরসা। এখন আমরা শেষের দুই বর্ণে আকার দিয়ে শব্দ গঠন শিখব। পতাকা, প তয়া আকার কয়া আকার। এখানে শেষ দুই বর্ণের সঙ্গে আকার যোগ আছে। অনাথা, অ দন্ত নয়ে আকার থয়ে আকার, অনাথা। এখানে শেষ দুটি বর্ণের সঙ্গে আকার যোগ আছে।
উহারা হর্ষৌ হয়ে আকার রয়ে আকার, উহারা। এখানে শেষ দুটি বর্ণের সঙ্গে আকার যোগ আছে। তাহলে আমরা শেষ দুই বর্ণে আকার দিয়ে তিনটি শব্দ শিখলাম, পতাকা, অনাথা ও উহারা। এবার আমরা তিন বর্ণে আকার দিয়ে শব্দ গঠন শিখব। জানালা, বর্গের জয়ে আকার, দন্ত নয়ে আকার, লয়ে আকার। এখানে তিনটি বর্ণের সঙ্গে আকার যোগ আছে। তামাশা, তয়ে আকার, ময়ে আকার, দন্ত শয়ে আকার। এখানে তিনটি বর্ণের সঙ্গে আকার যোগ আছে। বাতাসা, বয়ে আকার, তয়ে আকার, দন্ত শয়ে আকার। এখানে তিনটি বর্ণের সঙ্গে আকার যোগ আছে। তাহলে তিন বর্ণে আকার দিয়ে তিনটি শব্দ আমরা শিখলাম, জানালা, তামাশা, বাতাসা। ছোট্ট বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব দিতে ভুলো না কিন্তু।